আজকে সুরালোকে পাড়ি দিয়েছেন শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী ওস্তাদ রশিদ খান এবং মঙ্গলবার তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুকালে বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর এবং বাইশে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি এবং কিছুক্ষণের মধ্যেই তাকে নিয়ে আসা হচ্ছে রবীন্দ্র সদনে। গান স্যালুটের মাধ্যমে তাকে শেষ শ্রদ্ধা জানানো হবে এবং সেখানে উপস্থিত রয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট শিল্পীরা। আজ সাড়ে নটার মধ্যে তার বাসভবন থেকে মরদেহ নিয়ে আসা হচ্ছে এবং আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, ঠিক কোথায় এখন রয়েছে গাড়ি এবং কি ছবি?
দেখো, এই মুহূর্তে গাড়ি রয়েছে রবীন্দ্র সদনের উদ্দেশ্যে গাড়ি যাচ্ছে এবং তোমাকে জানাবো যে তার বাড়ি নাকতলা বাড়ি থেকে কিন্তু তাকে এই মুহূর্তে রবীন্দ্র সদনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তী সময় সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানো হবে। বিভিন্ন গুণমুগ্ধরা তাকে শ্রদ্ধা জানাবেন এবং তারপর তাকে কিন্তু নিয়ে যাওয়া আসা হবে প্রিন্স আনোয়ার শাহ রোডের যে যেখানে সমাধিস্থ করা হবে সেখানে। দীর্ঘ সময় ধরে রোগ ভোগের পর তিনি কিন্তু প্রায় দেড় মাস যাবৎ তিনি এক বেসরকারি হসপিটালে ভর্তি ছিলেন এবং সেখান থেকে গতকাল রাত্রেবেলা তার শারীরিক মানে গত পরশু দিন থেকে তার শারীরিক অবস্থার অবনতি হয় এবং মঙ্গলবার তিনটে পঁয়তাল্লিশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং দীর্ঘ সময় তিনি ক্যান্সারে ভুগছিলেন এবং তারপর তিনি প্রায় দেড় মাস যাবৎ তিনি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকে এবং বহু বছর আগে তিনি কিন্তু একটি রোগেও ভুগছিলেন এবং তার জন্য তিনি শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েন এবং তুমি জানো যে প্রভাত প্রতিম এবং শাস্ত্রীয় সঙ্গীত বিশেষজ্ঞ ছিলেন এই রশিদ খান এবং তাকে আজকের শেষ শ্রদ্ধা জানানো হবে এবং তার দেহ চলে যাওয়ার পরে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য যারা গুণমুগ্ধ রয়েছে তারা কিন্তু রবীন্দ্র সদনের উদ্দেশ্যে তারা ইতিমধ্যে যাত্রা শুরু করেছে, কারণ তার দেহ যেহেতু দীর্ঘক্ষণ ওখানে রেখে রাখা হবে এবং তারপরে তাকে সেখানে শেষ শ্রদ্ধা জানানোর পর তাকে কিন্তু নিয়ে আসা হবে প্রিন্স আনোয়ার শাহ রোডের যেখানে তাকে সমাধিস্থ করা হবে সেখানে। এরই পাশাপাশি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে প্রথমে রয়েছেন রশিদ খানের শববাহী যে গাড়ি সেটি, যেটা ফুল দিয়ে সজ্জিত করা রয়েছে এবং তার পরেই রয়েছে মন্ত্রী অরূপ বিশ্বাসের গাড়ি।
হ্যাঁ
তার তদারকিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তিনি তদারকি করছেন এবং তার বাড়ি থেকে শুরু করে তাকে রবীন্দ্র সদন পর্যন্ত তত্ত্ব সংস্কৃতি দপ্তর সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাকে শ্রদ্ধা জানানো হবে এবং সেখানে উপস্থিত থাকবেন এক বিশিষ্ট যারা তবলা বাদক, যারা সঙ্গীত শিল্পী, দীর্ঘ সময় ধরে যারা এই রশিদ খানের সঙ্গ সঙ্গে ছিলেন, সঙ্গত দিয়েছিলেন, তারাও উপস্থিত থাকবেন। ছাপ্পান্ন বছর বয়সে শাস্ত্রীয় সঙ্গীত রশিদ খান ছিলেন এবং বহু বছর আগে একটি ঘটনা তিনি বলছিলেন যে সেদিনই রশিদ স্থির করেছিল যে তিনি সঙ্গীত শিল্পী হবেন এবং সেই লক্ষ্যেই তিনি কিন্তু সেই লক্ষ্য পূরণ করেছিলেন এবং দীর্ঘ সময় যাবৎ তিনি কিন্তু সঙ্গীত চর্চায় নিজের জীবন অতিবাহিত করেছিলেন।
হুম
গত বছর তিনি কিন্তু প্রোস্টেট ক্যান্সারে তিনি ভুগছিলেন এবং চিকিৎসাও চলছিল, তাতে বেশ কিছু সুরাহা হয়েছিল এবং তিনি কিন্তু এই যে তার যে প্রোস্টেট ক্যান্সার সেখান থেকে তিনি কিন্তু ধীরে ধীরে সুস্থও হচ্ছিলেন।
হ্যাঁ
বছরের প্রসূ মানে শেষটা তিনি দীর্ঘ রোগ ভোগের পর তিনি ধীরে ধীরে কিন্তু শারীরিকভাবে সুস্থ হচ্ছিলেন। হঠাৎই কিন্তু কিন্তু বছরের শুরুতে শুরুতেই তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হয়ে পড়ে তিনি একদম বিছানা শয্যাশায়ী হয়ে পড়ে এবং তারপরে ও সংকটজনক অবস্থায় তাকে ভেন্টিলেশনে দীর্ঘ সময় রাখা হয় এবং ভেন্টিলেশনে রাখার পরে তাকে কিন্তু অক্সিজেন সাপোর্টে কিন্তু একটা সময় দেওয়া হয়েছে এবং তারপর তিনি কিন্তু আর তার তার শরীরের যে রোগ ভোগের সঙ্গে তিনি আর দীর্ঘ লড়াই তিনি কিন্তু হার মানতে বাধ্য হন এবং গতকাল তিনটে পঁয়তাল্লিশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হুম
প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম সে তদারকি করতে আমরা দেখেছি পিয়ারলেস হসপিটাল, বেসরকারি হসপিটাল দক্ষিণ কলকাতার, তিনি সেখানে উপস্থিত হয়ে যান এবং সেখানে উপস্থিত হয়ে তার তাকে শ্রদ্ধা জানায় এবং তার পরিবারের পাশে থাকার জন্য সমবেত বেদনাও জানান। এই মুহূর্তে আজকে তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। তার সঙ্গে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
হুম
মন্ত্রী অরূপ বিশ্বাসের কনভয় রয়েছে তার পেছনে এবং প্রথমে রয়েছেন রশিদ খানের গাড়ি, তার শববাহী যে গাড়ি তাকে নিয়ে যাওয়া হচ্ছে রবীন্দ্র সদনের উদ্দেশ্যে। এই মুহূর্তে গাড়ি ধীরে ধীরে কিন্তু তার রবীন্দ্র সদনের উদ্দেশ্যে পৌঁছাচ্ছে। ভবানী ভবন আশুতোষ মুখার্জি রোড ক্রস করছে এবং ক্রস করে এই গাড়ি গিয়ে পৌঁছাবে রবীন্দ্র সদন, যেখানে তাকে শ্রদ্ধা জানানো হবে। উপস্থিত থাকবেন একাধিক গুণমুগ্ধরা, উপস্থিত থাকবেন বিশিষ্ট তবলাবাদকরা, উপস্থিত থাকবেন বিশিষ্ট শরৎ শিল্পীরা। কারণ একটা সময় এই শরৎ শিল্পীরাই কিন্তু সঙ্গত দিয়েছিলেন রশিদ খানের।
হুম একেবারেই দেবরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আবারও ফিরবো তোমার কাছে।
সেই জায়গা থেকে।
এবার ইতিমধ্যে আমরা চলে যাব রবীন্দ্র সদনে, সেখান থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আমরা দেখছিলাম কিছুক্ষণ আগেই দেবরাজের থেকে ছবি এবং ইতিমধ্যেই গাড়ি ভবানী ভবন অর্থাৎ আশুতোষ মুখার্জি রোড ক্রস করছে এবং আর কিছুক্ষণের সময়ের অপেক্ষা, তারপরে রবীন্দ্র সদনে তার মরদেহ নিয়ে আসা হচ্ছে।
রবীন্দ্র সদনের প্রস্তুতি একেবারে শেষ এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সামনের সারিতে বসে রয়েছেন শিল্পী হৈমন্তী শুক্লা, শিল্পী উষা উত্থুপ এবং দেবজ্যোতি বোস। তারা ইতিমধ্যে এসেছেন এবং এসে তারা উপস্থিত হয়েছেন। স্বাভাবিকভাবেই আর কিছুক্ষণের মধ্যে তুমি যেমনটা বলছিলে যে ভবানী ভবনে চলে এসেছেন ওস্তাদ রাশিদ খানের মরদেহ, কিছুক্ষণের মধ্যে রবীন্দ্র সদনে নিয়ে আসা হবে। আমি সরাসরি একটু ছবি দেখাতে দেখাতে কথা বলবো।
হুম
এখানে সবকিছু তুমি দেখতে পাচ্ছ যে একটি ছবি রয়েছে, সেখানে এসে যারা বিশিষ্ট শিল্পী রয়েছেন, সঙ্গীত জগতের বিশিষ্ট শিল্পী, পাশাপাশি যারা রাজনৈতিক নেতৃত্ব, তারা এখানে আসবেন, এসে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাবেন। শুধুমাত্র তাই নয়, বাইরে যদি আমি একটুখানি দেখানোর চেষ্টা করব, কতটা দেখাতে পারবো আমি জানি না। বাইরে যারা গুণমুগ্ধরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকে ভিড় করে রয়েছেন, একেবারে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাবেন বলেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, তুমি জানো যে বাইশে নভেম্বর থেকেই তিনি ভুগছিলেন প্রস্টেট ক্যান্সারে এবং হঠাৎই তার ব্রেন স্ট্রোক হয়। কিন্তু প্রস্টেট ক্যান্সার হলেও তার কণ্ঠের যে জাদু, সেই জাদু কিন্তু থেমে থাকেনি। তিনি অনুষ্ঠান করেছেন গত তিন চার বছর তার এই শারীরিক অসুস্থতা নিয়ে এবং তিনি চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন। হঠাৎই বাইশে নভেম্বর তার ব্রেন স্ট্রোক হয়। পরিবারের পক্ষ থেকে পুরো বিষয়টি প্রকাশ্যে আনতে দেননি, তারা ভেবেছিলেন যে তিনি সুস্থ হয়ে আবার বাড়িতে চলে আসবেন। উনিশশো আটষট্টি সালের পয়লা জুলাই উত্তরপ্রদেশের বদায়ুতে তিনি জন্ম গ্রহণ করলেও দশ এগারো বছর বয়সেই তিনি কলকাতায় চলে আসেন এবং রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানা প্রতিষ্ঠা করেছিলেন এনায়েত হোসেন খাঁ সাহেব, রশিদ খান তালিম নিয়েছিলেন এই ঘরানারই আরেকজন দিকপাল ওস্তাদ নিসার হোসেন খাঁ সাহেবের কাছে, এবং যিনি কিন্তু তার সম্পর্কে দাদু, শুধু দাদু নন, রশিদ খানের মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের থেকেও তিনি তালিম নিয়েছেন। এবং শুধু তো শাস্ত্রীয় সঙ্গীত নয়, আমি যেমনটা এর আগেও বলছিলাম, শাস্ত্রীয় সঙ্গীতের পাশাপাশি বলিউড, টলিউডের বিভিন্ন ছবিতেও তিনি কিন্তু গান গেয়েছেন। আজ তাই সঙ্গীত জগতের নক্ষত্র পতন। ইতিমধ্যেই রবীন্দ্র সদনে, যেটা আমরা জানি যে একটা পর্যন্ত শায়িত থাকবে ওস্তাদ রশিদ খানের মরদেহ এবং একটার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে গান স্যালুট দেওয়া হবে। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আর কিছুক্ষণের মধ্যেই ওস্তাদ রশিদ খানের মরদেহ এখানে চলে আসবে এবং যারা গুণমুগ্ধরা রয়েছেন তারা শেষ শ্রদ্ধা জানাবেন।
হুম একেবারেই পৃথা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি নাকতলা থেকে ইতিমধ্যে রবীন্দ্র সদনের থেকে রবীন্দ্র সদনের দিকে যে সবাই গাড়ি রওনা হয়েছে সেই ছবি, এবং অন্যদিকে তুমি রয়েছো রবীন্দ্র সদনে। আমরা আবারও ফিরবো দেবরাজের কাছে। দেবরাজ, ইতিমধ্যে গাড়ি কোথায় রয়েছে?
কিছুক্ষণের মধ্যে আর কিছু সেকেন্ডের মুহূর্তে কিন্তু রবীন্দ্র সদনের উদ্দেশ্যে রবীন্দ্র সদনের ভেতরে কিন্তু প্রবেশ করছে গাড়ি। এই মুহূর্তে রবীন্দ্র সদনের উদ্দেশ্যে প্রবেশ করছে এবং আমরা ঠিক তার পাশে পেছনে রয়েছি। একদম পৌঁছে গিয়েছে রবীন্দ্র সদনে এবং সেখানেই তাকে শ্রদ্ধা জানানো হবে এবং এখানে দীর্ঘ সময় ধরে রাখা হবে। প্রায় রবীন্দ্র সদনের মধ্যে আর কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু গাড়ি প্রবেশ করবে। কনভয় রীতিমতো আমরা তার পেছনে রয়েছি, একদম রবীন্দ্র সদনের গা দিয়ে তথ্য সংস্কৃতি দপ্তর। এখানে কিন্তু দীর্ঘক্ষণ তাকে রাখা হবে, রাখা হবে তার মরদেহ এবং সেখান থেকে তাকে শ্রদ্ধা জানানো হবে। প্রায় ভিড় জমিয়েছে যারা সঙ্গীত প্রেমীরা, তার দীর্ঘদিন ধরে তার গানে যারা গুণমুগ্ধরা ছিলেন তারা কিন্তু সদনে প্রায় ভিড় করেছেন এবং একাধিক শিল্পীরাও কিন্তু রীতিমতো ভিড় করেছে তাকে শ্রদ্ধা জানানোর জন্য। সেই গাড়ি রীতিমতো তারা কিন্তু এই গাড়ি কিন্তু রীতিমতো এবার আর কিছু কিছু সেকেন্ডের মধ্যে প্রায় প্রবেশ করবে। প্রায় সাধারণ মানুষ কিন্তু অপেক্ষা করছে দীর্ঘ সময় ধরে যে রশিদ খানের মরদেহ আসার পরে তাকে শ্রদ্ধা জানাবেন। এবং তুমি জানো যে এইখান থেকেই কিন্তু গাড়ি কিন্তু চলে যাবে প্রিন্স আনোয়ার শাহ রোডের যে কবরস্থানে, যেখানে তাকে সমাধিস্থ করা হবে। এই মুহূর্তে তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, ফুলের গাড়ি রীতিমতো রবীন্দ্র সদনের ভেতরে প্রবেশ করলো।
হুম
এই মুহূর্তে রবীন্দ্র সদনের ভেতরে প্রবেশ করলো রশিদ খানের ফুল দ্বারা সজ্জিত শববাহী গাড়ি। এখানেই কিন্তু তাকে রাখা হবে দীর্ঘ সময় ধরে। পেছনে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, তিনিও রয়েছেন, তিনি তদারকি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী।
হুম
এবং একে একে কনভয় কিন্তু রবীন্দ্র সদনের ভেতরে ঢুকতে শুরু করেছে। এই মুহূর্তে সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছ এবং আমি দেখাবো, আমার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে যে গাড়ি কিন্তু প্রবেশ করেছে রবীন্দ্র সদনের ভেতরে এবং কনভয় এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের কনভয় কিন্তু রীতিমতো বাড়ি গাড়ির ভেতরে ঢুকেছে। এই মুহূর্তে সেই ছবি দেখাবো এবং তো আমার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে, রশিদ খানের গাড়ি কিন্তু রীতিমতো রবীন্দ্র সদনের ভেতরে প্রবেশ করেছে। মন্ত্রী অরূপ বিশ্বাসের গাড়িও কিন্তু এর মধ্যে প্রবেশ করেছে এবং তোমাকে সেই ছবি দেখাবো, এই মুহূর্তে দেখাবো সেই ছবি, মন্ত্রী অরূপ বিশ্বাসের গাড়ি এই মুহূর্তে দেখাবো।
একেবারেই দেবরাজ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি সরাসরি বাসভবন থেকে, নিজের নাকতলা নিজের বাসভবন থেকে ওস্তাদ রশিদ খানকে নিয়ে আসা হয়েছে, তার মরদেহ নিয়ে আসা হয়েছে রবীন্দ্র সদনে এবং এখানেই শেষ শ্রদ্ধা জানাবেন বিশিষ্টজনেরা এবং সাধারণ মানুষ। রাষ্ট্রীয় মর্যাদা আজকে গান স্যালুট দেওয়া হবে তাকে এবং রবীন্দ্র সদনে শায়িত থাকবে তার দেহ। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি দেবরাজের কাছে। দেবরাজ।
দেখো এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছ, তাকে তার শববাহী গাড়ি থেকে তাকে বের করা হলো এবং সামনে রয়েছে মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ধীরে ধীরে তাকে নিয়ে যাওয়া হচ্ছে রবীন্দ্র সদনের যেখানে তাকে শায়িত রাখা হবে দীর্ঘ সময়। এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক সেই ছবি দেখাচ্ছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে তাকে রাখা হবে। একাধারে সাধারণ যারা গুণমুগ্ধরা তারা কিন্তু বাইরে অপেক্ষা করছে এবং তাকে সেখানে রাখা হবে এবং লাইন ধরে তাকে যারা তাকে শ্রদ্ধা জানাবে তারা ধীরে ধীরে সেখানে প্রবেশ করবে এবং অন্যদিকে সাধারণ এবং অন্যদিকে সাধারণ মানুষের ভিড় এবং একধারে সাধারণ মানুষের যেমন ভিড়, অন্যদিকে কিন্তু যারা গুণমুগ্ধ দীর্ঘ সময় ধরে তার গান তাকে শ্রদ্ধা জানাবে বলে কিন্তু উপস্থিত রয়েছে।
হুম
এই মুহূর্তে সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ, একেবারেই দেবরাজ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চলে যাবো পৃথার কাছে। পৃথা।
দেখো, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সরাসরি রবীন্দ্র সদনে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছে শিল্পী রশিদ খানের মরদেহ। এবং এখানে আমি তোমাকে যেরকমটা সকাল থেকেই বলছিলাম যে যেহেতু প্রচুর গুণমুগ্ধ, তারা সকালবেলা থেকে এখানে ভিড় করছেন। এই মুহূর্তে রবীন্দ্র সদনের ভেতরে নিয়ে আসা হয়েছে তার মরদেহ। উপস্থিত রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, রয়েছেন ইন্দ্রনীল সেন। কিছুক্ষণ আগে ছবি দেখাচ্ছিলাম হৈমন্তী শুক্লা থেকে শুরু করে হৈমন্তী শুক্লা, উষা উত্থুপ, তারাও কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন। এবং পরিবারের যারা, অর্থাৎ ছেলেকে দেখা যাচ্ছে, স্বাভাবিকভাবেই সবাই কিন্তু এখানে এসে পৌঁছেছেন এবং একটা পর্যন্ত মরদেহ শায়িত থাকবে রবীন্দ্র সদনে। এবং যেমনটা আমি তোমাকে সকাল থেকে বলছিলাম যে রবীন্দ্র সদন জুড়ে কড়া নিরাপত্তা, আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আসার কথা। তার কারণ বাইরেটায় রবীন্দ্র সদনের ঠিক বাইরে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি তার ঠিক বাইরেই কিন্তু গান স্যালিউট, অর্থাৎ রাষ্ট্রীয় মর্যাদার মাধ্যমে জানানো হবে শিল্পীকে শেষ সম্মান এবং তারপরেই পরিবারের হাতে তুলে দেওয়া হবে ওস্তাদ রশিদ খানের মরদেহ। প্রসঙ্গত উল্লেখযোগ্য, আমি যেরকমটা বলছিলাম যে কণ্ঠ থেমে যায় কিন্তু কণ্ঠের জাদু থেকে যায় সাধারণ মানুষের মনে, এবং তিনি শুধুমাত্র শাস্ত্রীয় সঙ্গীত গেয়েছেন, আমরা দেখেছি যে বিভিন্ন ফিউশন থেকে শুরু করে বলিউড বা টলিউডের বিভিন্ন ছবিতে তিনি প্লেব্যাক করেছেন।
হুম
স্বাভাবিকভাবেই আজকে কিন্তু সঙ্গীত জগতে একটি নক্ষত্র পতন, প্রচুর মানুষ, প্রচুর শিল্পীরা রয়েছেন, তারা আসার কথা, শেষ শ্রদ্ধা জানাবেন এবং বাইরে অসংখ্য গুণমুগ্ধ তারা ভিড় করতে শুরু করেছেন। প্রত্যেকেই যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন সেরকমই ব্যবস্থা করা হচ্ছে, একেবারে লাইন করে সুষ্ঠুভাবে তাকে যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন। এবং এখানে যদি ভিড় হয়ে যায় সেক্ষেত্রে রবীন্দ্র সদনের ঠিক বাইরে ওস্তাদ রশিদ খানের আরও একটি ছবি রাখা রয়েছে, সেখানেও শ্রদ্ধা জানাতে পারেন গুণমুগ্ধরা। এবং তুমি জানো যে তিনি প্রস্টেট ক্যান্সারে ভুগছিলেন দীর্ঘদিন, কিন্তু কোনোদিনই সেই অসুখ তাকে থামাতে পারেনি, তার কণ্ঠকে থামাতে পারেনি। তিনি অনুষ্ঠান করতে গিয়েছেন, চিকিৎসায় সাড়া দিয়েছেন, হঠাৎই মস্তিষ্কে রক্তক্ষরণ এবং বাইশে নভেম্বর তিনি ভর্তি হন বেসরকারি হাসপাতালে, আর তারপর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে এবং মঙ্গলবার দিন তিনটে পঁয়তাল্লিশ নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাস্ত্রীয় সঙ্গীতের জনপ্রিয় শিল্পী রশিদ খান। এবং আমি যেমনটা বলছিলাম যে একটু যদি পেছন দিকে ফিরে তাকানো যায়।
একেবারেই পৃথা, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি এবং প্রচুর বিশিষ্টজনেরা সেখানে উপস্থিত রয়েছেন। ইতিমধ্যেই রয়েছেন উষা উত্থুপ, আমরা দেখেছি হৈমন্তী শুক্লাকে, অন্যদিকে অরূপ বিশ্বাস রয়েছেন, ইন্দ্রনীল সেন রয়েছেন এবং রয়েছেন ওস্তাদ রশিদ খানের ছেলে এবং তার পরিবারের লোকেরা। আজ বুধবার সকাল সাড়ে নটায় নাকতলার বাড়ি থেকে শিল্পীর মরদেহ নিয়ে আসা হয়েছে এবং রবীন্দ্র সদনে সেখানে দুপুর একটা পর্যন্ত তাকে শায়িত রাখা হবে এবং তারপরই তার মরদেহ ফের নিয়ে যাওয়া হবে নাকতলার বাড়িতে এবং রবীন্দ্র সদনে গান স্যালুটের মাধ্যমে দেওয়া হবে তাকে রাষ্ট্রীয় মর্যাদা সম্মান। এবং মাত্র পঞ্চান্ন বছর বয়সে মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং বাইশে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি এবং গত কয়েক বছর ধরে শিল্পী প্রোস্টেট ক্যান্সারে ভুগছিলেন, চিকিৎসায় সাড়াও দিয়েছিলেন, কিন্তু সম্প্রতি তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় এবং গতকালই আমরা দেখেছি তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং আজ সকাল সাড়ে নটায় তার বাসভবন থেকে তার মরদেহ নিয়ে আসা হয়েছে রবীন্দ্র সদনে এবং এখানে শেষ শ্রদ্ধা জানাবেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনেরা।
কার্যত হিন্দুস্তানি সঙ্গীতকে হালকা বাদ্যযন্ত্রের ঘরানার সঙ্গে মিশ্রিত করার জন্য রশিদ খান পারদর্শী ছিলেন এবং মূলত ওস্তাদ আমির খান এবং ভীমসেন যোশীর ছন্দে অনুপ্রাণিত ছিলেন তিনি। কলকাতায় আসেন এগারো বছর বয়সে এবং তারপর থেকে কলকাতাকে ভালোবেসে কলকাতায় থেকে গিয়েছেন। রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী তিনি এবং প্রথম তালিম নেন রশিদ খানের দাদু ওস্তাদ নিসার হোসেন খায়ের থেকে এবং দ্বিতীয় তালিম নেন তিনি তার মামা ওস্তাদ গোলাম মুস্তফা খায়ের থেকে। উত্তরপ্রদেশের বদায়ুতে তার জন্ম এবং একাধিক পুরস্কার রয়েছে তার ঝুলিতে। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার থেকে শুরু করে পদ্মশ্রী, বাংলা থেকে বঙ্গভূষণ সম্মান, একাধিক পুরস্কার রয়েছে তার ঝুলিতে। মির্চি মিউজিক অ্যাওয়ার্ডস রয়েছে এবং ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এবং শ্রদ্ধা জানানো হচ্ছে। রয়েছেন উষা উত্থুপ, রয়েছে তার পরিবারের লোকেরা, রয়েছেন অরূপ বিশ্বাস এবং যেমনটা আমরা বলছিলাম রবীন্দ্র সদনে একটা পর্যন্ত তার মরদেহ শায়িত থাকবে এবং তারপর ফের তাকে নাকতলার বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি পৃথার কাছে। পৃথা।
দেখো, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে কিছুক্ষণ আগেই ওস্তাদ রশিদ খানের মরদেহ নিয়ে আসা হয়েছে রবীন্দ্র সদনে এবং সেখানেই একে একে যারা বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন তারা শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
হুম
অরূপ বিশ্বাস রয়েছেন, ইন্দ্রনীল সেন রয়েছেন এবং স্বাভাবিকভাবেই একটা ভারাক্রান্ত পরিবেশ, তার কারণ পঞ্চান্ন বছর বয়সেই মাত্র থেমে গেছে রশিদ খানের কণ্ঠ, কিন্তু তার কণ্ঠের জাদু সাধারণ মানুষের মনে আজও, আজ কেন ভবিষ্যতেও থেকে যাবে।
হুম
শুধু শাস্ত্রীয় সঙ্গীত নয়, আমরা জানি যে বিভিন্ন ক্ষেত্রে, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে ফিউশন থেকে শুরু করে বলিউড, টলিউড একাধিক জায়গায় তার যে বিচরণ, তার যে অবাধ বিচরণ, সেটাই কিন্তু মানুষের মনে থেকে যাবে।
হ্যাঁ
এবং মাত্র দশ এগারো বছর বয়সেই তিনি কলকাতা চলে আসেন, সঙ্গীত রিসার্চ একাডেমির স্কলারশিপ নিয়ে দাদু নিসা হোসেনের কাছে গান শেখা শুরু করেন। তারপরেই তিনি কলকাতায় থেকে গেছেন, উত্তরপ্রদেশে কিন্তু আর ফিরে যাননি। সঙ্গীত নাটক একাডেমি থেকে শুরু করে পদ্মভূষণ, বাংলা থেকে বঙ্গবিভূষণ, সবটাই তার ঝুলিতে রয়েছে। তিনি অসুস্থই ছিলেন, কিন্তু অসুস্থ কোনো কালেই তার কণ্ঠকে, তার সুরকে কিন্তু বাধা সৃষ্টি করেনি। অনুষ্ঠানে যেতেন, অনুষ্ঠান করতেন এবং একধারে আমরা দেখেছি তিন ঘন্টা চার ঘন্টা শাস্ত্রীয় সঙ্গীত বা খেয়ালাঙ্গের গান তিনি গাইতেন।
হুম
সেই যে অসুস্থতা কোনোটাই কিন্তু প্রভাব পড়েনি। হঠাৎই তার ব্রেন স্ট্রোক হয় এবং তখনই তাকে ভর্তি করা হয় হাসপাতালে এবং ধীরে ধীরে অবনতি ঘটতে থাকে স্বাস্থ্যের। যদিও পরিবারের পক্ষ থেকে কিছুই তখনও প্রকাশ্যে আনা হয়নি। স্বাভাবিক নিয়মেই তারা আশা করেছিলেন যে উস্তাদ রশিদ খান তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ হৈমন্তী শুক্লা রয়েছেন, রয়েছেন উষা উত্থুপ, দেবজ্যোতি বোস, প্রত্যেকেই এসছেন এবং সঙ্গীত জগতের যারা দিকপাল রয়েছেন তারাও আসছেন ধীরে ধীরে এবং এখানে সেই যে শেষ শ্রদ্ধা, শেষ শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হবে এবং রবীন্দ্র সদনের বাইরে সেখানেও কিন্তু ব্যবস্থা করা হয়েছে, কারণ তুমি জানো কলকাতা পুলিশের পক্ষ থেকে গান স্যালিউট এবং রাষ্ট্রীয় মর্যাদার মাধ্যমে শিল্পীকে শেষ বিদায় জানানো হবে।
হুম
প্রচুর গুণমুগ্ধ মানুষ একদম তারা নিষ্ঠা ভরে সুষ্ঠুভাবে যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন রবীন্দ্র সদনের বাইরে ভিড় করেছেন। এই মুহূর্তে খুব স্বাভাবিকভাবেই সঙ্গীত জগতের নক্ষত্রপতন, রবীন্দ্র সদন জুড়ে কিন্তু পরিবেশ বেশ ভারাক্রান্ত।
একেবারেই পৃথা, আমরা দেখতে পাচ্ছি অরিন্দম শীল এসেছেন এবং তিনিও শ্রদ্ধা জ্ঞাপন করছেন। পাশাপাশি আরো বিশিষ্টজনদের আমরা দেখতে পারলাম এবং আমরা দেখতে পাচ্ছি অরূপ বিশ্বাস রয়েছেন, সেখানে ইন্দ্রনীল সেন রয়েছেন, উষা উত্থুপ রয়েছেন, হৈমন্তী শুক্লা এবং ইতিমধ্যেই অরিন্দম শীল সেখানে এসে শ্রদ্ধা জ্ঞাপন করলেন এবং আজ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে তার শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে তাকে এবং নাকতলায় হবে তার শেষকৃত্য। এবং যেমনটা আমরা বলছিলাম, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম স্তম্ভ ছিলেন এই ওস্তাদ রশিদ খান এবং নয় জানুয়ারি দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তার জীবনের ঘড়ি থেমে যায় এবং দীর্ঘদিন ধরেই প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত ছিলেন সঙ্গীত শিল্পী। নভেম্বরে আচমকাই তার ব্রেন স্ট্রোক হয় এবং ভর্তি ছিলেন কলকাতার এক হাসপাতালে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। তবে কিংবদন্তি শিল্পীর মৃত্যুতে সেখানে গতকালই আমরা দেখেছিলাম গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও, টুইট করেছেন তিনি এবং সমবেদনা জানিয়েছেন। এবং দেখতে পাচ্ছি সেই ছবি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন একাধিক রাজনৈতিক নেতা থেকে শুরু করে শিল্পী বিশিষ্টজনেরা এবং ইতিমধ্যেই রবীন্দ্র সদনে প্রচুর মানুষের সমারোহ এবং পরিবারের লোক রয়েছে, পাশাপাশি একাধিক বিশিষ্টজনেরা রয়েছেন, বিশিষ্ট শিল্পীরা রয়েছেন। সঙ্গীত জগতে নক্ষত্র পতন এবং সুরালোকে পাড়ি দিয়েছে উস্তাদ রশিদ খান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি পৃথার কাছে। পৃথা, ইতিমধ্যে কারা রয়েছেন সেখানে, কি ছবি দেখতে পারছো?
দেখো, শ্রীকুমার চট্টোপাধ্যায় তিনিও এসে উপস্থিত হয়েছেন, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ। রয়েছেন তার স্ত্রী জয়িতা, ছেলে আমান, মেয়ে শাওনা। প্রত্যেকেরই কিন্তু স্বাভাবিক নিয়মেই এত কম বয়সে এভাবে ওস্তাদ রশিদ খানের চলে যাওয়াটা কেউই মেনে নিতে পারছেন না। এই মুহূর্তে বাইরের থেকে যারা এসছেন, অর্থাৎ গুণমুগ্ধ ভক্তরা, তুমি দেখছো তারা কিন্তু একে একে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন এবং ভেতরে বেশি কাউকে ভিড় করতে দেওয়া হচ্ছে না, খুব স্বাভাবিক নিয়মেই যাতে প্রত্যেকেই শেষ শ্রদ্ধা জানাতে পারেন। এবং আমি যেমনটা বলছিলাম যে কণ্ঠ সত্যি থেমে যায় হয়তো, কিন্তু কণ্ঠের যে জাদু, তার সৃষ্টি করা যে সমস্ত সুর, সেই সুর কিন্তু আজীবন থেকে যাবে মানুষের মনে। এবং কিছুক্ষণ পরে আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারও আসার কথা, গান স্যালিউট রাষ্ট্রীয় মর্যাদায় শিল্পীকে শেষ শ্রদ্ধা জানানো হবে। উত্তরপ্রদেশে তার জন্ম উনিশশো আটষট্টি সালে, কিন্তু তারপরেও আমরা দেখেছিলাম যে দশ এগারো বছরেই তিনি কলকাতায় চলে আসেন এবং বদায়ুতে তিনি জন্ম নিয়েছিলেন। রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন ইনায়েত হুসেন খাঁ সাহেব, এবং রশিদ খান তালিম নিয়েছিলেন এই ঘরানারই আরেক দিকপাল উস্তাদ নিসার হোসেন খাঁ, যিনি আসলে রশিদ খানের দাদু। শুধুমাত্র রশিদ খানের দাদু নন, রশিদ খানের মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ সাহেবের থেকেও তিনি তালিম নিয়েছেন। এবং আমরা জানি যে শুধু শাস্ত্রীয় সঙ্গীতে তো অবাধ বিচরণ রয়েছে, পাশাপাশি বিভিন্ন ছবিতে বলিউড, টলিউড, ফিউশন, সেখানেও তার অবাধ বিচরণ।
হুম
আসলে খেয়ালাঙ্গের গানকে আশ্রয় করেই কিন্তু তিনি বড় হয়েছেন এবং তার শুরুটা কিন্তু খেয়ালাঙ্গের গান বা শাস্ত্রীয় সঙ্গীত দিয়েই। ফলত যে কোনো গানই খুব সহজে, খুব সাবলীলভাবে তিনি গাইতে পারতেন, পুরোনো দিনের হিন্দি গান থেকে শুরু করে সব রকম গান। এবং সেটাই বোধহয় কোথাও গিয়ে বারবার আজ ঘুরে ফিরে আসছে। এবং অসংখ্য গুণমুগ্ধরা যারা সকাল থেকে অপেক্ষা করছিলেন, তারা এই মুহূর্তে সরাসরি তুমি দেখছো যে সেই ছবি আমরা দেখাচ্ছি এনকেটিভির দর্শকদের, তারা আসছেন, এসে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করছেন। পরিবারের পক্ষ থেকে তার স্ত্রী জয়িতা রয়েছেন, আহ ছেলে রয়েছেন আমান, মেয়ে রয়েছেন শাওনা, রয়েছেন অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম হৈমন্তী শুক্লা, উষা উত্থুপ এবং শ্রীকুমার চট্টোপাধ্যায়, তারা প্রত্যেকেই এসছেন।
হুম
সঙ্গীত জগতের আরো যারা দিকপাল রয়েছেন তাদেরও ধীরে ধীরে আসার কথা এবং এখানেই শেষ।
একেবারেই পৃথা, আমরা তুমি যেমনটা বলছিলে শাস্ত্রীয় সঙ্গীত, এবং তবে শাস্ত্রীয় সঙ্গীতের পাশাপাশি বিনোদন জগতেও বাংলা ইন্ডাস্ট্রিতে তার ভূমিকা কিন্তু একটা অভূতপূর্ণ, এবং সেখান থেকে দেখতে গেলে সেখানেও কিন্তু একটা বড় রকমের ক্ষতি তার চলে যাওয়ায়।
হ্যাঁ, ঠিকই তাই। দেখো, স্বাভাবিকভাবেই শুধু সঙ্গীত জগৎ নয়, পুরো বিনোদন জগতেই কিন্তু আজকে একটা খারাপ লাগার দিন, ভারাক্রান্ত দিন।
হুম
তুমি দেখতে পাচ্ছ পরিচালক অরিন্দম শীল তিনিও এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন, সেই ছবিও আমরা দেখাচ্ছি।
একেবারেই।
এবং সবটা মিলিয়ে সবটা মিলিয়ে আজকে রবীন্দ্র সদন চত্বর জুড়ে একটা ভারাক্রান্ত পরিবেশ। মাত্র পঞ্চান্ন বছর বয়সেই থেমে গেছে শিল্পী রশিদ খানের কণ্ঠ। কিন্তু আমি বারবার বলছি যে কণ্ঠ থামলেও তার সুরের যে জাদু, তার সৃষ্টি করা সুর, তার বিভিন্ন ক্ষেত্রে বিচরণ, সেটা কোথাও গিয়ে কিন্তু আজীবন থেকে যাবে মানুষের মনে। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় দশটা বাজতে দশ, একটা পর্যন্ত শায়িত থাকবে ওস্তাদ রশিদ খানের মরদেহ রবীন্দ্র সদনে এবং সেখানেই একে একে শ্রদ্ধা জানাচ্ছেন বিশিষ্ট শিল্পী থেকে শুরু করে গুণমুগ্ধরা।
একেবারে পৃথা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, রবীন্দ্র সদনের ছবি এবং প্রচুর মানুষের সমাগম সেখানে রয়েছে, পরিবারের লোকেরা এবং বিশিষ্টজনেরা রয়েছেন সেখানে, শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবং শাস্ত্রীয় সঙ্গীতের ভিত হলেও বলিউড এবং টলিউডের একাধিক সিনেমায় গান গেয়েছেন ওস্তাদ রশিদ খান। প্রতিটি গানই আমাদের সকলের হৃদয়ে গেঁথে থাকবে আজীবন। আমরা আবারও ফিরবো পৃথা তোমার কাছে, তবে ইতিমধ্যে তোমাকে ধন্যবাদ। আমরা আবারও এই খবরের দিকে নজর রাখবো পরে।